জাতিসংঘ সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে যোগ দিতে বর্তমানে নিউ ইয়র্ক সফরে রয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এর এক ফাঁকে মঙ্গলবার মার্কিন প্রেসিডেন্টের আমন্ত্রণে এক সংবর্ধনা অনুষ্ঠানে অংশ নিলেন ডক্টর ইউনুস। এ সময় ডোনাল্ড ট্রাম্পকে সুবিধাজনক সময়ে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানান প্রধান উপদেষ্টা।
একটা ব্রেকিং খবর, ডোনাল্ড ট্রাম্পকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আজকে যে নিউ ইয়র্কের জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশন হচ্ছে।
এবার ডক্টর ইউনুস যে জায়গায় হাত দিয়েছেন, যদি তারা কথা রাখে তাহলে
প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস আমেরিকা গিয়েছেন জাতিসংঘের অধিবেশনে যোগ দেওয়ার জন্য। শুধু তিনি জাতিসংঘের অধিবেশনে যোগ দেন নাই, তিনি কয়েকজন রাষ্ট্রপ্রধানের সাথে বৈঠক করেছেন, পাকিস্তানের প্রধানমন্ত্রী, ইতালির প্রধানমন্ত্রী। এবং তার সবচেয়ে বড় সফলতা হচ্ছে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে বাংলাদেশে আসার জন্য দাওয়াত করেছেন। দর্শক, বাংলাদেশে যদি তিনি আসেন তাহলে চিন্তা করতে পারেন বাংলাদেশের ভবিষ্যৎটা কি হতে পারে। ডক্টর ইউনূসের এই যে কূটনৈতিক সফলতা, এটা কিন্তু আমি বলবো বাংলাদেশের ইতিহাসে এমন কূটনৈতিক সফলতা ইতিপূর্বে কোনো প্রেসিডেন্ট করতে পারে নাই, যেটা ডক্টর মোহাম্মদ ইউনূস করতেছেন। তার এই সফলতাগুলো দেখে ভারত হয়তো বা বিশেষ করে তিনি এই ভারতের বিরুদ্ধে অনেক কথাও আমেরিকায় গিয়ে বলেছেন, ভারত তার বিরুদ্ধে কি কি অপপ্রচারগুলো করে। বাংলাদেশে তিনি মুখ খুলেন না, তিনি আমেরিকা আন্তর্জাতিক মিডিয়ার সামনে মুখ খুলেন ভারতের বিরুদ্ধে এবং ভারতের বিরুদ্ধে ভারতকে কিছু মেসেজ তিনি দিয়ে যান। তো এই বিষয় নিয়ে কথা বলবো। এর আগে চলুন এই যে আমেরিকা সফরটা তিনি করতেছেন, আমেরিকা সফরে তার কি কি সফলতা আমরা দেখব এবং কোন কোন দেশের প্রেসিডেন্টের সাথে তিনি বৈঠক করেছেন এবং ইতিমধ্যে নিশ্চিত হয়েছে ইতালির প্রেসিডেন্ট জর্জিয়া বাংলাদেশে আসবেন। চলুন আমরা একটু দেখে আসি।
জাতিসংঘ সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে যোগ দিতে বর্তমানে নিউ ইয়র্ক সফরে রয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এর এক ফাঁকে মঙ্গলবার মার্কিন প্রেসিডেন্টের আমন্ত্রণে এক সংবর্ধনা অনুষ্ঠানে অংশ নিলেন ডক্টর ইউনুস। এ সময় ডোনাল্ড ট্রাম্পকে সুবিধাজনক সময়ে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানান প্রধান উপদেষ্টা। এ সময় তিনি বাংলাদেশের গণতান্ত্রিক রূপান্তর, আসন্ন জাতীয় নির্বাচন, বৈশ্বিক স্বাস্থ্য, সামাজিক উদ্যোগ, ক্রীড়া, শরণার্থী সংকট এবং টেকসই উন্নয়ন লক্ষ্য বাস্তবায়ন নিয়ে বিভিন্ন দেশের নেতা ও আন্তর্জাতিক সংস্থার প্রতিনিধিদের সঙ্গে মতবিনিময় করেন। সংবর্ধনা অনুষ্ঠানে অন্যদের মধ্যে স্পেনের রাজা ষষ্ঠ ফিলিপে, জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা, জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস ছাড়াও ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগে উপস্থিত ছিলেন। অধিবেশনের ফাঁকে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সঙ্গে বৈঠক করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস। সে সময় প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেছেন বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট অজয় বঙ্গাও। অজয় বঙ্গা সাক্ষাৎকালে প্রফেসর ইউনূসের গত ১৪ মাসের নেতৃত্বের প্রশংসা করে বলেন, বাংলাদেশের অর্থনৈতিক পুনরুদ্ধার ও স্থিতিশীলতা প্রতিষ্ঠায় তার ভূমিকা প্রশংসনীয়। আর ডক্টর ইউনুস পাচার হওয়া অর্থ ফেরতে বিশ্বব্যাংকের সহযোগিতা কামনা করেন।
এ সময়ে অধ্যাপক ইউনূস বলেন, বাংলাদেশ গণতান্ত্রিক রূপান্তরের পথে এগিয়ে যাচ্ছে। আগামী সাধারণ নির্বাচন ফেব্রুয়ারির প্রথমার্ধেই অনুষ্ঠিত হবে। তিনি বলেন, এটি শুধু একটি নির্বাচন নয়, এটি দেশের গণতন্ত্রে একটি নতুন যুগেরও সূচনা করবে। বিশ্বব্যাংক সহ গুরুত্বপূর্ণ অংশীদারদের আশ্বাস এবং নেতৃত্বের প্রশংসা বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রতি আস্থার প্রতিফলন। গণতান্ত্রিক রূপান্তরের পথে দেশের যে যাত্রা,
প্রেসিডেন্ট হিসেবে বরাবর সেখানে আগত বিশ্ব নেতাদেরকে নৈশভোজে ইনভাইট করা হয়। তো সেটি করা হয়েছে। এটা গত 15 বছরে শেখ হাসিনা গেছেন প্রতিবার, এবং সুযোগ মতো যে ফটো সেশন হয়, যে যখন প্রেসিডেন্ট থাকে জো বাইডেনের সাথে, প্রেসিডেন্টের সাথে, এগুলি অনেকে করে, অনেকে অ্যাভয়েড করে। তো আজকে সেই সুযোগ হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের, সেই সুযোগে তিনি আমন্ত্রণ জানিয়েছেন। এটা কিন্তু গুরুত্বপূর্ণ এই কারণে বর্তমান আঞ্চলিক রাজনৈতিক প্রেক্ষাপটে বাংলাদেশের সাথে যুক্তরাষ্ট্রের একটা গভীর সম্পর্ক, যেটা নিয়ে কিন্তু আলোচনা চলছে। বিশেষ করে ভারত অত্যন্ত উদ্বিগ্ন এই যে কক্সবাজারে যে যৌথ সামরিক মহড়া হলো, তাতে বলা হচ্ছে সেই যুক্তরাষ্ট্রের কেন এত ভারী ভারী এয়ারক্রাফট আসলো, যুদ্ধাস্ত্র আসলো, তারা কেন রেজিস্ট্রেশন ছাড়া হোটেলে থাকলো, নানা রকম গল্প গুজব হচ্ছে। এবং আবার খবরে এসছে অন্য গণমাধ্যমের সূত্র ধরে মানব জমিনে যে চট্টগ্রাম সমুদ্র এলাকায় একটা বন্দর তারা খুঁজতেছে বা তারা বন্দর নির্মাণ করবে, সেখানে তাদের হয়তো জাহাজ ভিড়বে, এরকম যখন মানে জল্পনার ডালাপালা মেলছে আকাশে বাতাসে, তখন কিন্তু এইরকম আমন্ত্রণ জানানোর বিষয়টা গুরুত্বপূর্ণ। এবং যদি সত্যি সত্যি মনে করে যে এই অঞ্চলে একটা নির্ভরযোগ্য বন্ধু চায় মার্কিন যুক্তরাষ্ট্র, কারণ এদিকে চীন, তার সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ হলো চীন। ভারত যেহেতু অস্থিতিশীল, সে সুবিধা অনুযায়ী একবার রাশিয়ার দিকে দৌড়ায়, একবার চীনের দিকে দৌড়াচ্ছে, সুতরাং এখন আর ভারতের উপর তার ভরসা নেই। ডোনাল্ড ট্রাম্প চায় একদম খুব ঘনিষ্ঠ একজন মিত্র। তো সেই হিসেবে বাংলাদেশ কেন? বাংলাদেশ এই কারণে যে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তন হয়ে গেছে। আগে 15 বছর ধরে একেবারে বলতে গেলে বাংলাদেশ ভারতের গোলামি করেছে এবং ভারত ব্যবহার করেছে, আর এখানকার শাসকরা ক্ষমতায় থাকার জন্য তারা সেই গোলামিগিরি করতে তারা রাজি হয়েছে শুধু ক্ষমতায় থাকার স্বার্থে। এখন 5ই আগস্ট যা জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে যে পরিবর্তন হয়েছে, এখন বাংলাদেশের আসলে সীমান্তবর্তী কোনো বন্ধু নেই, বরং শত্রু আছে। ভারত সেই শত্রুতা করছে, পুশিন করছে, সীমান্ত হত্যাকাণ্ড চালাচ্ছে, তাদের সামরিক বাহিনীর শক্তি বাড়াচ্ছে, এতে বাংলাদেশ নিরাপদ বোধ করছে না। আবার চীন যেহেতু এখন ভারতের নতুন মিত্র হতে যাচ্ছে, আবার চীনের সাথে যদি মিত্রতা মানে বাড়ায় বাংলাদেশ, তাহলে বিপদ হচ্ছে ভারত তখন চট করে আবার আমেরিকার সঙ্গে মিত্রতা বাড়াবে, তখন আরেকটা সমস্যা হবে। তো সেই কারণে যদি যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশ সরাসরি সম্পর্কটা স্থাপন করতে পারে, আগে যেমন একসময় ছিল ভায়া মিডিয়া, যে বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা এই সমস্ত দেশগুলোকে দেখভাল কে করবে? ভারত, যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে। এখন সবাই ছুটে গেছে, ওই নেপাল টেপাল সব, শ্রীলঙ্কা সবাই ছুটে গেছে, এখন সব তারা চীনমুখী হয়েছে অথবা তারা স্বাধীনভাবে তাদের দেশ পরিচালনা করছে। কিন্তু বাংলাদেশের বিপদ, বাংলাদেশের একটা বিরাট অঞ্চল জুড়ে ভারত, এবং সেই অশান্তি তারা নিয়মিতভাবে ঘটাচ্ছে। মিয়ানমারও সমস্যা। সুতরাং এই অবস্থায় যদি মানে যুক্তরাষ্ট্র বাংলাদেশের সরাসরি মিত্র হয়, তখন ভারতও ঠান্ডা, চীনও ঠান্ডা, অন্তত মানে বাংলাদেশ বড় ধরনের ক্ষতির সম্মুখীন হবে না, সেফ বোধ করবে। কিছু হলে আমেরিকাকে বলে আমেরিকায় ঠান্ডা করে দিতে পারবে ভারতকে। তো এইরকম হিসাব নিকাশ।
অথবা বড় নদীর মধ্যে আপনি চলে গেছেন, তো সেই ক্ষেত্রে আপনার নৌকার যেই কি বলে যে বৈঠা থাকে সেইটা হয়তো আপনার অকেজো হয়ে গেছে বা কাজ করতেছেন বা পানিতে পড়ে গেছে। তো ওই মুহূর্তে আস্তে আস্তে আপনার নৌকাটা ডুবতে শুরু করেছে। প্রথমে আপনি নৌকাকে ধরে বাঁচার চেষ্টা করবেন, এরপর যখন কোনো কিছু না পাবেন, নৌকাটা ডুবে যাচ্ছে, আপনি দেখতেছেন যে সামনে থেকে একটা কচুরি পানার ঝাঁক আসতেছে ভেসে ভেসে, আপনার অবচেতন মন সর্বশেষ ওই কচুরি পানার ঝাঁকটাকে ধরেও বাঁচার চেষ্টা করবে, কিন্তু বস্তুত হচ্ছে কচুরি পানার এই ঝাঁক আপনাকে বাঁচাইতে পারবেন না, আপনি এটাকে নিয়েই ডুববেন। মানে মানুষের মধ্যে আশা কাজ করা যায়। তো আমরাও বাংলাদেশে যে ডুবতে বসা একটা ইস্যু আসছে, সেটা হচ্ছে ঋণ খেলাপি বা যারা বাংলাদেশ থেকে বিভিন্নভাবে এই ব্যাংকগুলোকে খোলা করে, রাষ্ট্রকে খোলা করে, লুটপাট করে বিলিয়ন বিলিয়ন ডলার বাংলাদেশ থেকে বের করে ফেলেছে, তাদের এই টাকাগুলা ফেরত পাওয়ার কি আদৌ সম্ভব আছে বা সম্ভাবনা আছে? এই ইন্টারিম আসার পর আমরা ভাবছিলাম যে না, এইবার সম্ভবত আপনার এই টাকা পয়সাগুলো আসবে, বিভিন্ন দেশের মধ্যে আমাদের অ্যাক্টিভিটিস দেখতেছিলাম। বাট এবার ডক্টর ইউনুস যে জায়গায় হাত দিয়েছেন, যদি তারা কথা রাখে তাহলে ডক্টর ইউনুস সফল হবেন। যদি তারা কথা রাখে, কারা? বিশ্ব ব্যাংক। পাচারকৃত অর্থ, বাংলাদেশ থেকে যেই অর্থ পাচার হয়ে গেছে সারা পৃথিবীতে, সেই টাকাগুলাকে বাংলাদেশে আবার ফিরিয়ে আনতে এবার বিশ্ব ব্যাংকের সহায়তা চেয়েছেন ডক্টর ইউনুস। সেখানে বিশ্ব ব্যাংকের যিনি মানে এমডি ছিলেন বা আরো যারা ঊর্ধ্বতন প্রতিনিধি আছেন, জাতিসংঘের যে প্রোগ্রাম চলছে সেই প্রোগ্রামের ফাঁকে তিনি তাদের সাথে বৈঠক করেছেন। এমনকি বাংলাদেশ থেকে গেল বেশ কয়েক বছরে যে টাকাগুলো লুটপাট হয়ে পাচার হয়েছে।
দর্শক, আপনারা দেখলেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস আসলে তার আন্তর্জাতিক কেরিয়ার খুবই ভালো। এতটুকু তার যে আন্তর্জাতিকভাবে সফলতা, কূটনৈতিক সফলতা, এই সফলতা যদি বাংলাদেশে সকল ক্ষেত্রে দেখাইতে পারতেন তাহলে হয়তোবা তিনি বাংলাদেশের মানুষের কাছে একটা জনপ্রিয় ব্যক্তি হয়ে উঠতেন। কিন্তু আসলে তার অভিজ্ঞতা না থাকার কারণে এগুলো হয়েছে। দেখেন, তার অর্থনীতিতে অভিজ্ঞতা আছে, অর্থনীতি কিন্তু বাংলাদেশে ঠিক করেছে। তার কূটনৈতিক অভিজ্ঞতা আছে, কূটনীতি কিন্তু তিনি ভালোভাবেই কাজ করে গেছেন। তো দেশীয় রাজনীতি যে, এই রাজনীতিতে আসলে তার অভিজ্ঞতা নাই, যার কারণে এখানে তিনি কিছু করতে পারে না। এটা তাকে দোষ দিলে ভুল হবে, আমরা জেনে শুনে তাকে আসলে প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টা বানিয়েছি। যাই হোক, ইতালির প্রেসিডেন্ট বাংলাদেশে আসবে, তিনি আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকেও দাওয়াত করেছেন তাকেও আসার জন্য। যদি ডোনাল্ড ট্রাম্প আসে তাহলে বাংলাদেশের যে ভবিষ্যৎ, বাংলাদেশের যে ইতিহাস, সেগুলো কিন্তু পরিবর্তন হয়ে যাবে। আমরা চাই তিনি আসুক এবং ইতালির প্রেসিডেন্ট আসবেন এবং তিনি ভারতের বিরুদ্ধে যে অভিযোগগুলো করেছেন, তাকে ভারত তালেবান বানিয়েছে এবং ভারতের বিরুদ্ধে 4টি তিনি অভিযোগ করেছেন। অর্থাৎ তার এই যে কূটনীতিকটা আপনি দেখেন, দেশে কিন্তু কোনো কিছু বলেন নাই ভারতের বিরুদ্ধে, তিনি আমেরিকা গিয়ে বললেন। কেন বললেন আমেরিকা গিয়ে? কারণ আমেরিকা গিয়ে যখন তিনি একটা কথা বলবেন সেটা তো আমেরিকার ভিতরে থাকবে না, তখন এটা আন্তর্জাতিকভাবে নিউজ হবে। আর বাংলাদেশে বললে শুধু বাংলাদেশে নিউজ হবে, আর কোথাও না। তো এটাই হচ্ছে ডক্টর ইউনূসের কূটনীতি, ডক্টর ইউনূসের সফলতা।